আমি 96 সালে যখন প্রথম সরকারে আসি, আমাদের বিমানবন্দরের অবস্থা কেমন ছিল, কোনো বোর্ডিং ব্রিজ ছিল না, পার্কিং লট ছিল না, কিছুই ছিল না। তখন থেকেই কিন্তু আমরা উদ্যোগ নিয়েছিলাম এই বিমানবন্দরের উন্নয়ন। সেই সাথে সাথে চট্টগ্রাম এবং সিলেট দুটি আন্তর্জাতিক বিমানবন্দরও আমরা তখন নির্মাণ করি। সাথে সাথে এই ঢাকা হযরত শাহজালাল বিমানবন্দরের উন্নয়নেরও প্রকল্প গ্রহণ করি। প্রথম আমাদের সময় 1996 থেকে 2001 সাল, এই সময়ে কিন্তু এই বিমানবন্দরের উন্নয়নের যাত্রা শুরু হয়। কাজে আমি সবাইকে অনুরোধ করবো, যদি পারেন সেই 96 সালের পূর্ব পর্যন্ত কী অবস্থায় ছিল সেটা একটু দেখবেন। যা হোক, আমাদের বিমানবন্দর সমূহকে আরও পর্যাপ্ত আধুনিক এবং সুযোগ সুবিধা যাতে সৃষ্টি হয় তার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। কারণ আমাদের দেশের থেকে পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের অনেকেই প্রবাসী বসবাস করে, তারা বিভিন্ন দেশে কাজ করে, আমাদের রেমিটেন্স পাঠায়, তারাও যাতায়াত করে। তাছাড়া বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, ভারত মহাসাগর, অপরদিকে প্রশান্ত মহাসাগর, সেই সাথে সাথে আমাদের বঙ্গোপসাগর, প্রাচীন যুগ থেকে এই জায়গাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমাদের ভৌগোলিক অবস্থানটা হচ্ছে ঠিক আন্তর্জাতিক এয়ার রুটের মাঝে। সেই ক্ষেত্রে বাংলাদেশটাকে যদি আমরা সেভাবে উন্নত করতে পারি, তো প্রাচ্য পাশ্চাত্য বা তার বেশি যোগাযোগের জন্য একটা চমৎকার জায়গা এই জায়গাটা হতে পারে। সেদিকে লক্ষ্য রেখে ইতিমধ্যেই আমরা কক্সবাজার বিমানবন্দরটাকে আধুনিক এবং আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে নির্মাণ করে যাচ্ছি। সাথে সাথে অন্যান্য বিমানবন্দরগুলিকেও আমরা বিশেষ করে উন্নতি করছি। যেমন আমাদের সৈয়দপুর, এটা একটা আঞ্চলিক বিমানবন্দর হিসেবে যাতে গড়ে ওঠে সেই পদক্ষেপ নিয়েছি। তাছাড়া আমাদের সিলেট, সেটা সিলেটেরও উন্নতি করা হচ্ছে। বরিশাল, রাজশাহী, যশোর সকল রুটগুলি যাতে আরও উন্নত হয় সে পদক্ষেপ নিয়েছি। আমাদের লক্ষ্য হচ্ছে যে আমাদের যেমন সৈয়দপুর বা সিলেট অথবা বরিশাল বা বিভিন্ন এলাকা সরাসরি একটা জেলা থেকে আরেকটা জেলা অর্থাৎ কক্সবাজারের সঙ্গে যাতে সংযোগ হয় সেই পদক্ষেপ আমরা নিচ্ছি। ইতিমধ্যে সিলেট থেকে কক্সবাজার সরাসরি যাওয়া যায়, কিন্তু অন্যান্য বিমানবন্দরের সাথেও কক্সবাজার বিমানবন্দরকে সংযুক্ত করে দেওয়া, এটাও আমাদের লক্ষ্য রয়েছে। পাশাপাশি ভবিষ্যতে আমরা আরও কিছু বিমান যখন নেব তখন আমাদের আন্তঃজেলা সংযোগ বিমানবন্দর বিমানের মাধ্যমে যাতে হয়। ধরেন যশোর থেকে কেউ সৈয়দপুর যাবে, যশোর থেকে চট্টগ্রাম যাবে, বা যশোর থেকে কক্সবাজার যাবে, অথবা কক্সবাজার থেকে যশোর যাবে, অর্থাৎ এই আন্তঃজেলা যোগাযোগ ব্যবস্থাটা করবারও পরিকল্পনা আমার রয়েছে। সেভাবেই আমরা উন্নতি করতে চাই।